আমার ছাদ বাগানে সবজি গাছ বসালেই চড়ুই পাখি এসে সেই গাছগুলো নষ্ট করে দেয়। নেট দেওয়ার পরেও ফাঁক ফুকুর দিয়ে ঢুকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। তা এই কিছুদিন আগে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, অনেকগুলো কলমি শাকের বীজ আমার কাছে রয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ও পুঁতে কোনো লাভ নেই, কারণ ও হবে না, চড়াই পাখিতে হতে দেবে না। আমি তিরিশ টাকার গামলায় বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে কলমি শাক হয়েছে। সবে ছোট ছোট চারা বেরিয়েছে প্রচুর। এগুলো আস্তে আস্তে আবার কেটে নেবো ওপর দিয়ে, আবার এগুলোই বাড়তে থাকবে। আমাদের মতো ছোট পরিবারে এটা কিন্তু আমাদের কাছে অনেক। যখনই ইচ্ছা হবে সপ্তাহে একদিন দুদিন আমরা কিন্তু এর থেকে তুলেই খেতে পারবো, আর বাজার থেকে কিনতে হবে না। তাই যারা ভাবেন ছোট্ট একটা কিচেন গার্ডেন করবেন, তিরিশ টাকার গামলায় বেশ কিছু সবজির বীজ ছড়িয়ে দিন, খুব সুন্দর একটা কিচেন গার্ডেন তৈরি হয়ে যাবে। জিকো আর জিকিও কিন্তু কলমি শাক খেতে খুব ভালোবাসে। আমাদের ফিঞ্চগুলোকেও কিন্তু আমরা কলমি শাক ছোট ছোট করে কেটে টুকরো করে দিই, ওরা নিমেষের মধ্যে কলমি শাক খেয়ে নেয়। যতই ভাবি বয়স হচ্ছে আর গাছ বসাবো না, আর গাছের সংখ্যাও বাড়াবো না, তাও কি করে হয়ে যায়।